গাজীপুরের শ্রীপুরে সূর্যমুখী ফুলের চাষ করে সাড়া জাগিয়েছেন কবির হোসেন নামের একজন উদ্যোক্তা। উপজেলার বরমী ইউনিয়নের কায়েতপাড়া গ্রামের মোহাম্মদ শাহজাহান হোসেন খোকার ছেলে মোহাম্মদ কবির হোসেন। তিনি এলাকার যুবকদের মাদক ও নেশা মুক্ত রাখতে খেলাধুলা ও এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন সহ বিভিন্ন কাজ করে যাচ্ছেন। এবার ব্যতিক্রম উদ্যোগ হিসেবে বাড়ির পাশে পতিত প্রায় চার বিঘা জমিতে সূর্যমুখী ফুলের চাষ করেছেন তিনি। এলাকার মানুষের ব্যাপক সাড়া পাচ্ছেন এবং যুব সমাজকে পরামর্শ দিচ্ছেন সবাই যেন এ ধরনের কাজে সম্পৃক্ত হন। এদিকে নিজে লাভবান হবে, অন্যদিকে এলাকার পরিবেশ সুন্দর থাকবে। আমাদের প্রতিনিধি আরিফ মন্ডলের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত প্রতিবেদন।
সূর্যমুখী এক ধরনের একবর্ষী ফুল গাছ, আর সূর্যের দিকে মুখ করে চেয়ে থাকে বলে এর নামকরণ করা হয়েছে সূর্যমুখী ফুল। আর আপনারা দেখতে পাচ্ছেন সত্যি কিন্তু সূর্যের দিকে মুখ করে চেয়ে আছে এই সূর্যমুখী। আর এই গাজীপুরের শ্রীপুর উপজেলার বর্মি ইউনিয়নের কায়েতপাড়া গ্রামে এই সূর্যমুখী ফুলের চাষ করেছেন উদ্যোক্তা কবির হোসেন।
গাজীপুরের শ্রীপুরে সূর্যমুখী ফুলের চাষ করে সাড়া জাগিয়েছেন তরুণ উদ্যোক্তা মোহাম্মদ কবির হোসেন। কবির হোসেন উপজেলার বর্মি ইউনিয়নের কায়েতপাড়া গ্রামের মোহাম্মদ শাহজাহান হোসেন খোকার ছেলে। তিনি এলাকার যুবকদের মাদক ও নেশামুক্ত রাখতে খেলাধুলা ও এলাকার বিভিন্ন সামাজিক কাজে সম্পৃক্ত রয়েছেন। শ্রীপুর উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সহযোগিতায় এবার বাড়ির পাশে পতিত প্রায় চার বিঘা জমিতে সূর্যমুখী বাগান করেছেন। ইতিমধ্যেই বাগানে ফুটতে শুরু করেছে ফুল। বাগান দেখতে প্রতিদিন ভিড় করছে দর্শনার্থীরা। বাগানের সামনেই দর্শনার্থীদের বসার জন্য তৈরি করে দিয়েছেন ছাতা আকৃতির দৃষ্টিনন্দন ঘর, যেখানে বসে দর্শনার্থীরা বিশ্রাম সহ ফুলের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তাছাড়াও দর্শনার্থীদের ফটো সেশনের জন্য বাগানের পাশে ও বাগানের মাঝখানে বসার ব্যবস্থা করে দিয়েছেন তিনি। সরজমিনে ঘুরে দেখা যায় পড়ন্ত বিকেলে সূর্যমুখী ফুলের সৌন্দর্য উপভোগ করতে আসছেন অনেক তরুণ তরুণী। দৃষ্টিকাড়া ফুলের মধ্যে মুঠোফোনে বন্দি করছেন প্রিয় মুহূর্তগুলো। কেউ প্রিয়জনের হাত ধরে উপভোগ করছেন শেষ বিকালের হলুদ আভা, কেউ আবার ছবি তুলে শেয়ার করছেন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকেও। বাগান পরিদর্শন করতে এসে তৌকির আহমেদ বলেন, কবির ভাই একজন ক্রীড়াপ্রেমী মানুষ। গত কদিন আগে মাদককে দূরে রাখার জন্য একটি ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করেছেন। তাছাড়া সুন্দর একটি বাগান করে এলাকায় প্রশংসিত হয়েছেন।
শুরু থেকে আমি তার অভিনন্দন জানাই যে আমাদের এলাকায় সুন্দর একটি বাগান করার জন্য। পাশাপাশি আপনি জানেন যে আমাদের বড় ভাই সবচেয়ে কথা হলো মানে একদম ক্রীড়াপ্রেমিক। গত কিছুদিন আগে আমাদের মাদককে দূরে রাখার জন্য সে সুন্দর একটি ক্রিকেট টুর্নামেন্ট এখানে আয়োজন করেছে। পাশাপাশি আমাদেরকে একটি সূর্যমুখী বাগান এলাকায় করেছে।
কাজেই এলাকাবাসীও খুব উদ্যোগ নিছে যে আসলে কবির ভাই খুব প্রশংসিত একটি কাজ করেছে। দূর দূরান্ত থেকে দর্শনার্থী আসছে এবং এই বাগানটা পরিদর্শন করছে। কারণ আমরা বিভিন্ন দিক আগে বিভিন্ন জায়গায় বিভিন্ন দিকে ছুটে যেতাম, বিভিন্ন বাগানে বিভিন্নতে। তো আমাদের বাড়ির কাছে এই সুন্দর একটি সূর্যমুখী ফুল সে করেছে।
আমরা সূর্যমুখী বাগানে আসলাম নামাজ পড়ে, অনেকে আসে, তো আমার বাড়ির পাশে অবশ্য, কিন্তু আমার আসা হয় না। আজকে ছোট ভাই তোকে বলতেছে যে ভাই চলো ফুলের বাগান দেখে, সূর্যমুখী বাগান। তো এসে দেখলাম যে আসলে এটা খুবই সুন্দর লাগলো পরিবেশটা। আমার আমার বাড়ির পাশে কিন্তু, কিন্তু আমি তারপরে আমি আসতে পারি নাই। এখন আইসা দেখলাম যে আসলে পরিবেশটা অনেক সুন্দর, সুন্দর দেখা যেতেছে। আর এ পর্যন্ত আমি সূর্যমুখী বাগানে কোনো সময় যাই নাই, এই আজকে প্রথম এলাম। সূর্যমুখী বাগান করার জন্য যে একটা উদ্যোগ নিছে, যে একটা মানে মহৎ পরিকল্পনা বলা যায়, এরকম একটা পরিকল্পনা সবার মাথায় কিন্তু আসে না। যে তার এই পরিকল্পনা দেখা আমরা আমাদের আমাদের এলাকার আমাদের এলাকার পরিবেশটাই মনে হয় যে অন্যরকম একটা সৌন্দর্য পরিণত হয়ে গেছে। এই কিছুক্ষণ আগে আমার এক ভাই বলতে যে ফুলের গান কই থেকে আসতেছে, আমি কই যে না সূর্যমুখী বাগান বাগান করছে। তো আমরা এই যে দেখতে এলাম, ছোট ভাইরা নিয়ে আসলাম। তো আমরা পরবর্তী পরবর্তীতে ইনশাল্লাহ ফুলের চাষ করার জন্য আগ্রহ হব, অনেকেই দেখবে আসবে।
আমরা যে সূর্যমুখী ফুলের বাগানটা দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে আমার বন্ধু কবির। সে কিছুদিন আগে আমার সাথে পরামর্শ করেই মূলত মানে কেমন হবে এটা জেনে তারপরে হচ্ছে উদ্যোগ নেই। তবে আমাদের এলাকায় এত বড় একটা সূর্যমুখী ফুলের চাষ করার জন্য তাকে সাধুবাদ না জানালেই নয়। তারপর হচ্ছে সকল ধরনের সুযোগ সুবিধা এখানে দর্শনার্থীদের জন্য আছে। তারপরে হচ্ছে আপনার এখন বাগানটা তো দেখতে পারতেছেন যে এখনো শতভাগ ফুল ফুটে নাই, থার্টি পার্সেন্ট ফুল ফুটছে মাত্র। হয়তোবা আর সপ্তাহখানেকের ভিতরেই শতভাগ ফুল ফুটবে ইনশাল্লাহ, এবং এলাকার পরিবেশ সুন্দর হবে। অলরেডি আস্তে আস্তে ধীরে ধীরে আমাদের দর্শনার্থী আসতে আসা শুরু করছে। হয়তোবা সপ্তাহখানেক পর আমাদের দর্শনার্থী ইনশাল্লাহ আরো বেশি দর্শনার্থী হবে ইনশাল্লাহ।
আমি মোহাম্মদ কবির হোসেন। আমি এবছর এই বাগান প্রায় চার বিঘা জমিতে আমি এই বাগান সূর্যমুখী ফুলের বাগান করেছি। আমি মূলত এটা করার উদ্দেশ্য হচ্ছে আমি কিছুদিন যাবত চিন্তা করেছিলাম ভিন্ন কোনো কিছু করা যায় কিনা, যেটার মধ্যে মানুষজন আগ্রহ করে আসবে, দেখবে, পাশাপাশি হচ্ছে মানুষের বিনোদনের একটা খোরাক হিসাবে তৈরি হবে। আর পরে হচ্ছে ধরেন আমি বিভিন্নভাবে ধরেন সামাজিক বিভিন্ন কাজের সাথে জড়িত, এরকম একটা উদ্যোগ নিয়েছি যাতে মানুষজন এখানে আসে, নেশার সাথে যাতে না না জড়ায়, অপকর্ম যাতে কেউ করতে না পারে, হ্যাঁ, যুব সমাজ যেখানে আসবে, দেখবে, ঘুরবে, ফিরবে, এটা আসলে একটা আনন্দের বিষয়। তো আমি চাই, আমি আমি মূলত আসলে আমি খেলাপ্রেমী মানুষ, ফুলপ্রেমী মানুষ, আমি চাই যেন মানুষ সবাই এখানে আসে, দেখে ঘুরে, এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় কথা। আমি যখন এই ফুল চাষের প্রতি আগ্রহ হয় তখন আমি স্থানীয় যে আমাদের উপজেলা কৃষি অফিস, আমি কৃষি অফিসের সাথে যোগাযোগ করি। যোগাযোগের পরে তারা আমাদেরকে একটা প্রদর্শনী প্রজেক্ট আমাকে দেয়, বিনামূল্যে সার, বীজ, ওষুধ আমাকে দেয়। দেওয়ার পরে হচ্ছে আমি চাষ করি এবং কৃষি অফিস একদম সম্পূর্ণরূপে আমাকে সার্বিক সহযোগিতা করেছে এবং দেখভাল প্রতিনিয়তই তারা দেখভাল করছে। এই সেই ক্ষেত্রে আমি কৃষি অফিস অবশ্যই ধন্যবাদ জানাই, তারা এরকম একটা মহৎ উদ্যোগ আমাকে নেওয়ার মানে ক্ষেত্রে তারা সাহায্য সহযোগিতা করেছে। পাশাপাশি আমি যেটা করেছি, ধরেন দর্শনার্থী যারা আসে তাদের বসার জন্য আমি একটা বসার জন্য বিভিন্ন জায়গা তৈরি করে দিয়েছি, একটা পাশাপাশি একটা ঘর তৈরি করে দিয়েছি, এখানে আসবে মানুষ, বসবে। ইতিমধ্যেই বাগানে ফুটতে শুরু করেছে ফুল, আহ মোটামুটি তিরিশ ভাগ ফুল হয়তো বা ফোটা শুরু করেছে, এখনো সম্পূর্ণরূপে ফুল ফুটে নাই। তাছাড়াও এখন এই যে মানে দর্শনার্থী যে উপচে পড়া যে ভিড় অলরেডি আমার মধ্যে আমরা লক্ষ্য করছি এবং আশা করছি আহ সম্পূর্ণরূপে যখন ফুলগুলি ফুটবে তখন পরিবেশটা মানে ভিন্ন একটা আমেজ সৃষ্টি করবে, এটা আমার কাছে মনে হচ্ছে। আর আমি সর্বোপরি যেটা চেষ্টা করব যে দর্শনার্থী যারা আসবেন তারা যদি আমার ওই কৃষির যে ক্ষতিটা আর কি যাতে নষ্ট না করে, তারা দেখুক, ঘুরুক ফিরুক, সমস্যা নাই, যাতে আমার ক্ষতিটা না করে। আমি এটা বিশেষভাবে অনুরোধ করবো দর্শনার্থী যারা আছে তাদেরকে।
শ্রীপুর উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা সুমাইয়া সুলতানা বন্যা বলেন, কৃষকদের স্বাবলম্বী করতে সূর্যমুখী ফুলের চাষ উৎসাহিত করা হয়েছে। এবছর শ্রীপুর উপজেলায় প্রদর্শনী হিসাবে গাজীপুর ও বর্মি ইউনিয়নে আট বিঘা জমিতে প্রদর্শনী দেওয়া হয়েছে। যদি সফল হওয়া যায়, আগামীতে শ্রীপুর উপজেলায় সূর্যমুখীর চাষ অনেক বাড়বে। এর বীজ হাঁস মুরগি খাদ্যরূপে ও তেলের উৎস হিসাবে ব্যবহৃত হয়।